রাস্তাঘাটে মার্কেটে যেতে গেলে যেইভাবে ঠেলা ধাক্কা দিয়ে যায়, এখানে স্মুথ
আপনার খুব ছোট না, আবার অনেক বড় না।
ঈদের জন্য ভালো লাগে বেশি এখানে।
আগে থেকে তো পপুলারিটি ছিল, বাট বেশি ভালো লাগে কি আমি এক জায়গায় আসলে প্রতিটা ফ্লোরে এক্সপ্লোর করতে পারি। মানে এই গরমের সময় না মন চায় না যে একটা জায়গায় যাবো, যেমন নর্মালি কোনো রাস্তাঘাটে মার্কেটে যেতে গেলে যেইভাবে ঠেলা ধাক্কা দিয়ে যায়, এখানে স্মুথলি হয়তো বা এখানেও ভিড়, বাট তারপরে আসে না একটু রিল্যাক্স, because এই গরমে রোজার মধ্যে একটা জায়গায় যাচ্ছি, প্রতিটা ফ্লোরে রেস্ট নিতে পারছি, সব মিলিয়ে আমার মনে হচ্ছে যে বসুন্ধরা এটা বেস্ট। অন্য মার্কেটে যেতে পারি, বাট এখানে আসতে আসতে এত অভ্যস্ত হয়ে গেছে এখন আর অন্য কোথাও যেতে ইচ্ছে করে না। আসার যে একটাই কারণ সবগুলা ফ্লোর। আর এখন সবচেয়ে বেশি ভালো হচ্ছে যে অনলাইনের অনেকগুলো স্টোর, আমি যেখান থেকে অনেক বেশি পারচেস করি স্টাইলিকো, তারপরে আরও অনেকগুলো শোরুম আছে। আমার বিশেষ করে বেশিরভাগ পারচেস হয় যেসব সব বসুন্ধরা সিটিতে আছে। দেন মোবাইলের একটা শোরুমের জন্য দেখার জন্য আমার একটা ওপেন মানে স্টোর লাগে না, আমি চাইলে পুরাটা একটা এক্সপ্লোর করতে পারি। সো সব দিক থেকে পারফেক্ট আমার মনে হয়েছে, এই জন্য বসুন্ধরা সিটিতে অলওয়েজ আসি।
অনেক জ্যাম রাস্তাঘাটে, রোজার মাস, তারপর হচ্ছে যে সবার বাসা থেকে একদম কাছে বসুন্ধরাটা, তারপর পুলিশ প্লাজাও আছে, কিন্তু পুলিশ প্লাজা থেকে একটু বসুন্ধরায় সব অনেকগুলো দোকান আছে, অনেক পুরো মলটা ঘুরে দেখা যায়। বড় মল যেহেতু ঘুরে অনেক দোকানে যাওয়ার পরে হচ্ছে যে দেখা যায় যে 10টা দোকান দেখে আমি একটা দোকান থেকে চয়েস করতে পারি, এই আর কি, এই জন্যই বসুন্ধরা চয়েস।
যেমন বসুন্ধরা মার্কেট এরকম আপনার খুব ছোট না, আবার অনেক বড় না, অল্প সময়ে মোটামুটি সবকিছু কভার করা যায়। যমুনা ফিউচার পার্কে তো আপনার মানে এক ব্লক থেকে আর ব্লকে সময় লেগে যায়, একসাথে সবকিছু পাওয়া যায় না।
ছোট থেকে এখানে আসি, মার সাথে আসি, এখন হাজবেন্ডের সাথে আসি, ভালো লাগে। অন্য অন্য জায়গায়ও যাই, কিন্তু এখানে আসি। জামা কাপড় নিলাম, বাচ্চাদের কসমেটিক্স নিলাম, নিজের নিলাম। ঈদের জন্য ভালো লাগে বেশি, এখানে সব কিছু পাওয়া যায়।
একটা জায়গায় মানে সবকিছু খুঁজে পাওয়া যায়, বাইরে আর যেতে হয় না, এর জন্য আর কি একটু পছন্দ তালিকায়। একসাথে সবগুলো ফ্যাসিলিটি পাওয়া যায়। তাছাড়া এটা এমন একটা জায়গায় মানে সব জায়গা থেকে একটু কাছে। এটা আসলে ঈদটা যখন আসে, ঈদটা সবার জন্য খুশির, কিন্তু যখন মানে ফ্যামিলির কেউ কাছে থাকে না, ওদের জন্য আবেগটা তখন কাজ করে, খারাপ লাগে তখন ওদের।
বসুন্ধরাতে আসি কারণ এটার কোয়ালিটি আমার কাছে বেস্ট মনে হয় বা সব কিছু মিলে অ্যাভারেজ ঠিক আছে, that's why আমি বসুন্ধরাতেই মার্কেট করা হয় সবসময়।